চিন্তা করে দেখলাম যে আন্টিকে কি আর দেবো, অত মূল্যবান তো আমার কাছে কিছু নেই। আমার কাছে যে মহামূল্যবান যে জিনিসগুলো তা হচ্ছে ভাই আমার গার্ডেনের সম্পদাদি, গার্ডেনের লাউ কুমড়া, এগুলোই হচ্ছে আমার কাছে অতীব মূল্যবান জিনিস। এই যে এটি হচ্ছে হাজারি লাউ, আপনারা সবাই জানেন গত পরশুদিন আমি এখান থেকে দুটি সবচাইতে যে বড় সাইজের লাউ ছিল বিন্দু লাউ, সেটা কেটেছি, যার ওজন ছিল 3.5 কেজি। এখান থেকে একটি কেটেছি। আর হচ্ছে এই যে বিন্দু লাউয়ের কথা বলছি, এটারই সবচাইতে বড় সাইজ আমার মাচার এপাশে ছিল। যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা তো জানেনই। আর এপাশে ছিল আরও একটি বিন্দু লাউ যার ওজন ছিল 2 কেজি। সো আমি দুটি লাউ কেটেছিলাম 5.5 কেজি ওজনের। পরশুদিন হচ্ছে আমার আপাকে দিয়ে দিয়েছি ম্যানচেস্টার। তো যাই হোক, এখন ভাবলাম যে মহামূল্যবান আমিও কিছুটা আন্টির জন্য নিয়ে যাই। আমার কাছে তো আমার গাছপালাই হচ্ছে অনেক মূল্যবান সম্পদ। আর এই যে দেখেন আপাকে কিন্তু মাচা থেকে অনেক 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 2 বস্তা ভরে আমি শাক পাতা দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। সো এখনও চলেন আমি আন্টির জন্য কিছু নিয়ে যাব। বড় যে লাউ দুটি, এটি হচ্ছে আমি বীজের জন্য রেখেছি। আর পেছনের লাউটি যেটা দেখতে পাচ্ছেন, এই লাউটি হচ্ছে পরাগায়ন ছাড়াই হচ্ছে আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে তো খেতে পারবো। বাহিরেও আরও লাউ আছে। আর এই যে লাউ, এই লাউটি কাটবো না এখন আলহামদুলিল্লাহ, আমি এই লাউটি কাটবো। কেটে আমি চেষ্টা করব যে দুটি আন্টি আছে, দুটি আন্টিকে মিক্স করে দিতে, কারণ ফলন আসলে অনেক হয়েছে, কিন্তু সবাইকে দিলে দেখা যায় মিলে ঝিলে খেলে অনেক বেশি ভালো লাগে। তো চলেন শুরুতে লাউটি কেটে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এই যে আমি বড় আরও একটি লাউ কাটতে যাচ্ছি। জানি না এটার ওয়েট কত হয়েছে। উপস, আমি ওয়েট করে অবশ্যই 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 আপনাদেরকে বলবো। এই যে দেখেন হিউজ একটি লাউ, হিউজ মানে হিউজ লাউ এসেছে। এরপর চলেন আমি একটি দুটি দেখি খাওয়ার মতো বেগুন আছে কিনা, কারণ যত বড় বড় বেগুনগুলো ছিল বাড়তি হয়েছিল সেগুলো সব আপাকে দিয়ে দিয়েছি, আর বাকি যা আছে সব হচ্ছে ছোট ছোট। তারপরে এই যে আমি দুটি বেগুন দেখি বের করতে পারি কিনা। আন্টি হয়তো বা গরম ভাতের সাথে ভেজে তারপরে খেতে পারবে। এই যে, তো আমি দেখি যে আরও একটি পাই কিনা, তাহলে আমি দুটি অন্তত নিয়ে যেতে পারবো। আলহামদুলিল্লাহ, আমার এই আজকের বিন্দু লাউটিও অনেক বড় হয়েছে। এই যে দেখেন মেশিনটি অন করেই কিন্তু আমি রেখেছি 300, পুরোপুরি 3 কেজি ওজন হয়েছে আমার এই লাউটি আলহামদুলিল্লাহ। আর আপাকে যেটা দিয়েছিলাম সেটা ছিল 3.5 কেজি। তো যেই খানা খাজানাগুলো আমি নিয়ে যাচ্ছি আসলে সেটা হচ্ছে 3টি বেগুন দেখলাম, এই 3টি বেগুন আসলে ভেজে খেতে পারবে। আর আমার বাগানের এই যে কলমি শাক, এর আগে আন্টি এসে দেখেছিল, তখন ছোট ছোট ছিল। ভাবলাম কিছুটা কলমি শাক নিয়ে যাই, কিছুটা লাল শাক। এই যে লাল শাকগুলো এই পর্যায়ে কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, এই যে দেখেন অনেক মোটা তাজা হয়েছে। সো আমি যতটুকু আসলে পারলাম ততটুকুই তুলে নিলাম। আর এই যে একটি লাউও তুলে নিলাম। লাউয়ের পাতা তুলতে গেলে আসলে আমাদের রেডি হতে অনেক দেরি হয়ে যাবে, সবাই তো বোঝেনি, ছোট বাচ্চা কাচ্চা থাকলে সকালবেলা থেকে শুরু করে বাচ্চা কাচ্চাকে নাস্তা করানো, ঘুম পাড়ানো, খাওয়ানো। তো এখন যদি আমি শাক পাতা আরও তুলতে যাই তাহলে অনেক লেট হয়ে যাবে। আর গতকালকে যদি তুলে রাখতাম তাহলে কিন্তু একদম শুকিয়ে থাকতো, তাই আসলে করিনি। তো এখন যাক, দেখা যাক। আর ভিডিওর সাথেই থাকবেন, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। এই যে চমৎকার সুন্দর একটি ড্রেস পরে সাজুগুজু করেছি কেন? কারণ হচ্ছে আমরা যাচ্ছি তৃষা ভাবি এবং রায়ান ভাইয়ের বাসায়, যেটা হচ্ছে এই সামারের সর্বশেষ গেট টুগেদার। রায়ান ভাইয়ার শ্বশুর শাশুড়ি, তার মানে হচ্ছে তৃষা ভাবির মা বাবা নেক্সট উইক বাংলাদেশে রিটার্ন চলে যাচ্ছে, সেই উপলক্ষে আজকের এই গেট টুগেদার। তো কারো বাসায় যদি যেতে হয় কিছু না কিছু তো নিতে হয়, তো সেই উপলক্ষে কিছুটা গিফট তো ভাই অবশ্যই নিয়েছি। তাছাড়া আমি আমার মহামূল্যবান গার্ডেন থেকে কি নিয়ে যাচ্ছি চলেন আপনাদের সাথে সেটা একটু শেয়ার করে নেই। আসলে এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, দেখলেন তো কি কি নিয়েছি। তাছাড়াও আমি আরও একটি Chinese lau নিয়ে নিয়েছি, সেটা আসলে দেখানো হয়নি, অফ ক্যামেরায় কেটে আমি ব্যাগের ভিতর দিয়ে দিয়েছি। তো চলেন আপনাদের সাথে নিয়ে তৃষা ভাবির বাসায় যাচ্ছি, সেখানে আজকের এই গেট টুগেদারে সামার হলিডে লাস্ট আমাদের গেট টুগেদারে কারা কারা আসলো, কি রকম এনজয় করলাম, আর আঙ্কেল আন্টির সাথে কিভাবে সময় কাটালাম, আর আন্টির হাতের রান্না বান্না কেমন ছিল, কি কি খাবো সব আপনাদের সাথে শেয়ার করব। চলেন আপনাদের সাথে নিয়েই আমরা বের হচ্ছি। যা যা গাট্টি বুসকা করলাম, গাছের শাকসবজি, আসার সময় Chinese লাউটিও কেটে নিয়েছি। তো এইগুলো সবকিছু নিয়ে গিফট টিপ সব নিয়ে আমরা রওনা দিলাম। ভাবলাম যে গাড়িতে যেহেতু বসে আছি তো আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। মোবাইলটি হাতে নিয়েই দেখলাম যে অনেক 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 কমেন্ট এসেছে, আর কমেন্টগুলো হচ্ছে সবই কমন কমেন্ট। কমেন্ট বলতে যে একই কমেন্ট হচ্ছে আপনারা অনেকেই করেছেন। আর সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে আপনাদের লাউ গাছ, সিম গাছ, বেগুন গাছ, টমেটো গাছ, এইসব ধরনের গাছগুলো সব নাকি একদম থমকে আছে, আর যাও ছোট ছোট লাউ আসছে সেগুলো হলুদ হয়ে মরে যাচ্ছে। করলা গাছ থেকে শুরু করে বেগুন গাছ থেকে শুরু করে সবকিছু। তো ভাবলাম এই যে কারণগুলো, এগুলো হচ্ছে দুটি কারণ থাকে। একটি হচ্ছে যে গাছগুলো অতিরিক্ত স্ট্রেসে চলে যায় অনেক বেশি ঠান্ডা এবং বৃষ্টিতে। আর দ্বিতীয় যে জিনিসটি সেটা হচ্ছে সামারের একদম যে শেষের পথে, সেই সময় দেখা যায় কি আমরা গাছ থেকে ফলন তুলি, সেই সময় আর ফলন হয় না। যেহেতু এখন সামারের একদমই শেষের পথ না, মাত্র সেপ্টেম্বরের শুরু, সেহেতু আমাদের গাছের ফলন স্টপ হওয়া মোটেও উচিত না। তো আমি বলবো আমাদের যে প্রথম রিজন সেটি হচ্ছে আপনাদের গাছে হয়েছে গাছগুলো অনেক ঠান্ডা এবং বৃষ্টিতে স্ট্রেসে চলে গেছে। সেই ক্ষেত্রে আপনারা যে কাজ করতে পারেন, অ্যাক্টিভ যে ইস্ট আছে সেটা সুগারের সাথে মিক্স করে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। তো সেই ক্ষেত্রে দেখা গেল আপনাদের গাছগুলো স্ট্রেস ফ্রি হয়ে যাবে। আপনাদেরকে গাছগুলোকে স্ট্রেস ফ্রি করতে হবে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
যাদের গার্ডেনে লাউ গাছ, কুমড়ো গাছ, সিম গাছ, বেগুন গাছ, টমেটো গাছ এভাবে স্ট্রেসে আছে, গাছগুলোকে স্ট্রেস ফ্রি করে দেন অ্যাক্টিভ ইস্ট সুগারের সাথে মিশিয়ে, দেখবেন আপনাদের গাছগুলো স্ট্রেস ফ্রি হয়ে গেছে। ঠিক তার 2 থেকে 3 দিন পর আপনারা অ্যাপসম সল্টের পানিটিও দিয়ে দেন, দেখবেন নতুন করে আবারও ফুল এবং ফল চলে এসেছে। কারণ হচ্ছে সেপ্টেম্বরে ঠান্ডা হলেও সামার কিন্তু একটু লেট শেষ হয়, এখন সেপ্টেম্বর অক্টোবরের দিকেও কিন্তু ফলন হয় আমাদের। তো আশা রাখবো যে আপনারা বুঝতেই পারলেন যে চলার পথেও আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে ঝটপট কাজে লেগে যান।
এই যাবে না।
আমিনা বুড়ি হচ্ছে আমাদের নাইস নাইস একটি ড্রেস পরেছে, লাইট পিঙ্কো পিঙ্কো।
ট্রেন নাই।
আমিনা, তোমার ড্রেসটা একটু দেখি তো। Wow, excellent. আর এ হচ্ছে আমার পাগলিনী, চুল তো সে বাঁধবেই না, তার লিপস্টিক দিয়েছে চলে গেছে, আবারও দিবে। আর ওই হচ্ছে আমান, আমানও খুব সুন্দর একটি টি শার্ট পরেছে, একটি নাইস প্যান্ট পরেছে। হ্যালো বু,
I'm tired. I kind of want to sleep, but I'm trying.
Okay, no problem. আর এই হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব। আর এই হচ্ছে আমাদের যাওয়ার পথের পরিবেশ, অসাধারণ সৌন্দর্য। চিন্তা করে দেখলাম যে এই সৌন্দর্যটি কিভাবে আমার ভিডিও থেকে মিস যায়, তাই অ্যাড করে নিলাম। সামার টাইমে এই দেশটি যেন একদম স্বর্গের মতো হয়ে থাকে, আর উইন্টারে পাতা টাতা পড়ে একদম একাকার অবস্থা হয়ে যায়। তাই সবাই কম বেশি আশায় থাকি আমরা যেন সামার টাইমে একটু ঘোরাঘুরি করতে এবং এই জিনিসগুলো ক্যাপচার করে রাখতে আমাদের নিজেদের ক্যামেরায়। চেষ্টা করব যেতে যেতে আপনাদের সাথে আরও বেশ কিছুটা জিনিস শেয়ার করতে। আমরা রায়ন ভাইয়ের বাসায় চলে এসেছি, আর এসেই দেখি খাবারের আয়োজন অলরেডি। এই যে আমাদের সুন্দরী অদিতি আপু মডেল ইনি মডেল করছে, আর সবাই হচ্ছে খেতে বসে গেছে। আমরাও জয়েন করব, আমরা বোধহয় সবার থেকে লেট। এই যে এখানে হচ্ছে বুটের ডাল, মোরগ মোসাল্লম দেখাই যাচ্ছে, এটা হচ্ছে মোরগ মোসাল্লম, চিকেন, বিফ, সিম দিয়ে বোধহয় মাছ। সবাই হচ্ছে সার্ভ করছে। এখানে মামুন ভাইরা, ভাবিরা অলমোস্ট অনেকেই খেতে বসেছে। আজাদও নিয়ে নিচ্ছে। আমি হচ্ছে আমান আমিনাকে খাইয়ে দিব।
But they were under Scotland though.
তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এই যে এখানে বড়রা একটু গল্পগুজব করছে, বরাবরই সবার বাড়িতে যাওয়া হয়। এরপর এই যে এখানে ডিজার্ট দিয়েছে ময়দা সেমাই, কিন্তু এটা শুকনো করে নারকেল দিয়ে রান্না করেছে। আর এখানে হচ্ছে ভাবিরা মালাই কেক করেছে। I think কেকের পরিবর্তে ব্রেড ব্যবহার করেছে, আর উপরে হুইপিং ক্রিম আর পিস্তাসও। কিন্তু সবাই খেয়ে যা বললো ইয়ামি হয়েছে। এবার দেখি বাকি সবাই কি করে, সেটা একটু সন্ধান নিয়ে আসি। গার্ডেনে রায়ন ভাইয়েরা ট্রাম্পোলিন রেখেছে, ট্রাম্পোলিনে তো আর কেউ নেই, শুধু আমাদের পারিসা আর আমেনা, এদেরই দেখা যাচ্ছে। হ্যালো আমেনা, আমেনা এটা ওপেন করো মা, তোমাদেরকে ভিডিও করে দিচ্ছি।
Please, no.
Why?
That's our Beautiful house.
Oh, it's your beautiful house.
Yes, you can't our house.
Okay, তো এটা ওপেন করে আমি তোমার বিউটিফুল হাউসটা একটু দেখি।
No, no, no.
Why not?
That's our house.
এই তো আমেনা আর পারিসা ওদের বিউটিফুল হাউসের ভিতরে প্লে করছে। হ্যালো গাইস, ওয়াও, ওরা খুব মজা করছে। শুধু ওরাই না, বাচ্চারা যে যেভাবে আছে সবাই মজা করছে। আর বরাবরের মতনই আমরা যেটা করি ফটো সেশন, সেটাই করা হচ্ছে। এই যে ভাবলাম ফটো সেশনের মাঝখানে আমি আমার ভিডিওতে কিছুটা ক্যাপচার করে রাখি, অনেক বেশি ভালো লাগবে। খাওয়া দাওয়া শেষ, টেবিল একদমই টাইডি। এখানে খাবারের আয়োজন করা হয়েছিল। আমরা এসেই দেখি খাওয়া দাওয়া স্টার্ট, অলমোস্ট সবার শেষ হয়ে গিয়েছিল, আমরাই ছিলাম লাস্ট ব্যাচ। ভাবি বাচ্চাদের জন্য আবার চকলেট ডোনাটও করেছে। এই যে বাচ্চারা যে যার যার মতো খেলছে আর ভাবি হচ্ছে আয়োজন করছে। তো আর আমি আবার সুযোগ করে করে একটু একটু করে ছবি তুলে নিচ্ছি আর ভিডিও করে নিচ্ছি। এই তো আমাদের এই আপু হচ্ছে সবার শেষে এসেছে, এসে এখন আপু খেতে বসেছে। হ্যাঁ, আজকে আপু ডাইটিং নেই, আপু হচ্ছে ডাইটিং নাকি করে শুনলাম এসে। তো শুরুতে মাছ দিয়ে দেখলাম খাচ্ছে, তাই
খুব মজা হয়েছে। অনেকদিন পর খালাম্মার হাতের।
ভাবি বাচ্চাদের ডোনাটের সাথে সাথে এই যে কেকও অ্যাড করে দিয়েছে ছোট ছোট পিস করে, এতে করে সবাই খুব মজা করে খেতে পারবে। আর এই যে তোবারানি, তোবারানি সবার আগে। আমেনা, আমেনা। তিশা ভাবির বাসায় আসার পর জানতে পারলাম আমাদের মামুন ভাইয়ের বার্থডে। তো বার্থডে উপলক্ষে কেকের আয়োজন করা হয়েছে। মাঝখানে যে কেকটি সেটি হচ্ছে আমাদের মামুন ভাইয়ের কেক।
এই তো নিভে গেছে।
ও, গার্ডেনে সবাই একত্রিত হয়েছে বার্থডেটি সেলিব্রেট করার জন্য।
না, এখন তো অনেক বাতাস।
উল্টো দিকে, হ্যাঁ।
একটু ধরে ই করতে হবে, নিভে যাবে।
অনেকদিন পর একটি জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে বড় চুলায় চা বানানো হচ্ছে।
ভাই, আমি এখানে কাজ করতেছি তো তিশা।
এই যে আমাদের রায়ান ভাইয়া চা বানাচ্ছে আর কাপে দিচ্ছে। খুবই ভালো একটি বুদ্ধি, একটি একটি করে না বানিয়ে সরাসরি বড় সড়ো পাত্রে একবারে চুলাতেই বসিয়ে দিয়েছে।
পুদিনা পাতা।
আর আমাদের অদিতি আপু আবার এখানে পুদিনা পাতা দিয়ে এই যে লাল চা বানাচ্ছে। যার যেমন পছন্দ ইউনিক খাবার সে তেমন করে এই যে বানিয়ে নিচ্ছে।
পুদিনা পাতা, লেবু।
আসলে ফ্রেন্ড সার্কেল সব এক হলে এই হচ্ছে হয় মজা। আর আমাদের আন্টি সেই সকালবেলা থেকে শুরু করেছে পরিশ্রম করা। আন্টি, আপনাকে কে কে সাহায্য করেছে আজকে? কেউ করছে আন্টি?
জিজ্ঞেস করে না।
বলো, আমি তো অ্যাসিস্ট্যান্ট।
আন্টি বলেন।
কারোর সাহায্য নিই নাই অবশ্যই।
নেন নাই?
লাইন করছে গরু মাংস।
রায়ন ভাইয়া গরু মাংস করছে। ও রায়ন ভাইয়া গরু মাংস রান্না করছেন?
হ্যাঁ,
ও মজা হয়েছে তো।
আম্মা, তুমি কারো সাহায্য নাও না, আমি সারাদিন তোমার সাথে ছিলাম, সারাটা দিন আমি
এই বাটা কাঁচা কিন্তু আমি করে দিছি।
ভাবি কি কি করছেন সাহায্য?
আম্মার সাথে ছিলাম, ধোয়া পালা এই সে
হ্যাঁ, আমার সাথে অনেক হেল্প করছে।
ও তার মানে আপনি অ্যাসিস্ট্যান্ট আজকে?
জিনিস ঠিক করা। আমি উনি ছিল শেফ, আমি ছিলাম অ্যাসিস্ট্যান্ট।
ও আচ্ছা আচ্ছা, যাক তাহলে আন্টি ছিল মূল শেফ আর তৃষা ভাবি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট।
এই যে এখন
আর এই যে এখন এই যে আসলেই তো এগুলোর জন্য তো একজন লাগে ভাবি, এইটা সত্যি কথা। এই যে রায়ন ভাই হচ্ছে সার্ভ করছে আর ভাবি হচ্ছে এখন সবাইকে নিয়ে দিবে। বিকেলের নাস্তায় এই যে ছোলা ভুনা করেছে আন্টি, দেখতে খুবই ইয়ামি। তারপরে হচ্ছে মুড়ি আছে সাথে, তারপরে আমাদের চা রয়েছে। সবাই বসে আছে বাইরে বিকেলে, যে যার যার মতন করে কিছুটা নাস্তা খাচ্ছে। খুবই মজার চানা, দেখতেই মনে হচ্ছে অনেক ইয়ামি। অনেক বেশি মজা করলাম তৃষা ভাবির বাসায়। আপনারা তো সবাই দেখলেন বিকেলের নাস্তা, ছোট বড় সবাই বসে গল্প আড্ডা, আর বাচ্চারা তো ট্রাম্পোলিন ওদের বাসায় বানিয়ে ফেলেছিল। তো অনেক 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 আনন্দ করলাম। আসার সময় আঙ্কেল আন্টির সাথে বিদায় নিলাম, কারণ নেক্সট উইকে যেহেতু তারা চলে যাচ্ছে। তো এত বেশি আনন্দ করলাম। কোন পার্টটি আপনাদের ভালো লেগেছে ভাবিদের বাসায় অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। অনেক কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমরা হচ্ছে লাস্ট ব্যাচ ছিলাম, সবার শেষে গিয়েছি। অনেকের না, প্রায় 90% সবারই খাওয়া শেষ হয়ে গিয়েছিল। আন্টি একা রান্না করেছে, সে আমি মুখে বলে দিচ্ছি, কারণ হচ্ছে অনেক কিছু আমি দেখাতেও পারিনি। বিশেষ করে সব কিছু আমি শো করি ভিডিওতে যে কে কি রান্না করলো। তো আজকে আসলে সবাই যেহেতু খেয়ে ফেলেছিল, অনেক কিছু করতে আমি দেখাতে পারিনি। আন্টি হচ্ছে পোলাও রান্না করেছিল, গরুর মাংস মেজবানি গরুর মাংস করেছিল, সিমের বিচি দিয়ে বড় মাছ করেছিল, টমেটো দিয়ে বড় মাছ করেছিল, তারপর হচ্ছে বুটের ডাল দিয়ে গরুর মাংস করেছিল, আস্ত মোরগ মসল্লম করেছিল, আর ডিজার্টে হচ্ছে আপনার মালাই কেক ছিল, আর একটা হচ্ছে চিটাগংয়ের বিখ্যাত একটি সেমাই, যেটা হচ্ছে ময়দা সেমাই, সেই জিনিসটা তারা খুব চমৎকারভাবে রান্না করেছিল একটি সেমাই, আমি কখনো খাইনি। তো আন্টির হাতের এই সেমাইটা খুব চমৎকার হয়েছিল। এই সেমাইটা বিশেষ করে আমাদের বাংলাদেশে যেটা লাল জর্দা সেমাই, যেটা যেভাবে সবাই বানায় নারিকেল দিয়ে, এই সেমাইটা হচ্ছে সেই স্টাইলে রান্না করেছে, কিন্তু সেমাইটা ছিল ডিফারেন্ট। ওভারঅল অনেক ভালো লেগেছিল। সব আপুরা, ভাইয়ারা, ভাবিরা সবাই মিলে আমরা অনেক আড্ডা করলাম। সব শেষে এখন বাসায় চলে এসেছি বাচ্চা কাচ্চা নিয়ে। এটা ছিল এই সামারের সর্বশেষ পার্টি, তার মানে হচ্ছে সামারের সর্বশেষ পার্টিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। যাওয়ার আগে একটি কথাই বলবো, রায়ান ভাইয়া, তৃষা ভাবিকে অনেক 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 ধন্যবাদ, এবং আন্টিকে, আন্টির হাতের রান্না আমরা সবাই খেয়েছি, অসাধারণ মজা ছিল। Thank you so much aunty.